এরাই সেই পর্দা কাঁপানো খলনায়ক যাদের চোখের চাহনিতে নায়কদের কপালেও জমত ঘাম। কিন্তু এই ভয়ঙ্কর ভিলেনদের মেয়েরা এতটাই সুন্দরী আর রূপবতী যে তাদের দেখে আপনিও হয়ে যেতে পারেন পাগল। আজকে আমরা তেমনই কয়েকজন ভয়ঙ্কর ভিলেনদের রূপবতী কন্যার সঙ্গে পরিচিত হব, যাদের প্রথম দেখায় আপনি দিয়ে বসলেন মন। নাম্বার ৮, শক্তি কাপুর। Bollywood এর অন্যতম জনপ্রিয় কমেডিয়ান এবং খলনায়ক শক্তি কাপুর প্রায় ২০০-র বেশি ছবিতে অভিনয় করেছেন। শক্তি কাপুরের মেয়ে শ্রদ্ধা কাপুর শুধু একজন সুন্দরী অভিনেত্রী নন, তিনি Bollywood এর প্রথম সারির তারকাদের মধ্যে একজন। আশিকি 2 থেকে শুরু করে স্ত্রী একের পর এক হিট ছবি উপহার দিয়েছেন তিনি। নাম্বার ৭, অমরেশ পুরী। ভারতীয় সিনেমা ও থিয়েটারের কিংবদন্তি অভিনেতা অমরেশ পুরী ভারতীয় চলচ্চিত্রের পাশাপাশি আন্তর্জাতিক সিনেমাতেও তার অবদান অনস্বীকার্য। মিস্টার ইন্ডিয়া ছবিতে তার মোগাম্বো চরিত্রটি আজও দর্শকদের মনে ভয় ধরিয়ে দেয়। এই বিখ্যাত খলনায়কের মেয়ে নম্রতা পুরী একজন সফল বিজনেস ওম্যান। ইঞ্জিনিয়ারিংয়ের ডিগ্রিধারী নম্রতা ফিল্মি দুনিয়া থেকে দূরে থাকলেও মডেলিংয়ের সঙ্গে যুক্ত ছিলেন। নাম্বার ৬, ড্যানি ডেনজংপা। ঘায়েল ক্রান্তিবীর ইন্ডিয়ানের মতো ছবিতে ভয়ানক চরিত্র অভিনয় করা ড্যানি ডেনজংপা Bollywood এর অন্যতম শক্তিশালী খলনায়ক। তার বহু চরিত্র আজও দর্শকদের মনে গেঁথে আছে। তার সুন্দরী মেয়ের নাম পেমা ডেনজংপা। ফিল্ম জগৎ থেকে নিজেকে দূরে সরিয়ে রেখেছেন এবং সাধারণ জীবন যাপন করতে ভালোবাসেন। নাম্বার ৫, আমজাদ খান। শোলে সিনেমার গব্বর সিং এর কথা মনে আছে? সোজা নাগাদ মারা যায় এই সংলাপটি আজও লোকের মুখে মুখে ফেরে। আমজাদ খানের চরিত্র অভিনয় করে হিন্দি সিনেমার ইতিহাসে একজন স্মরণীয় খলনায়ক হয়ে আছেন। তার সুন্দরী মেয়ে আহলাম খান একজন থিয়েটার শিল্পী। নাম্বার ৪, রঞ্জিত। পাঞ্জাবের অমৃতসরে রঞ্জিত Bollywood এ বহু ছবিতে খলনায়কের চরিত্র অভিনয় করেছেন। হিন্দি ভাষার প্রায় ২০০টিরও বেশি ছবিতে তাকে দেখা গেছে। রঞ্জিতের মেয়ে দিবাঙ্কা বেদি একজন ফ্যাশন ডিজাইনার। তিনি মনীষ মালহোত্রার সঙ্গেও কাজ করেছেন এবং বিভিন্ন থিয়েটার্সের জন্য কস্টিউম ডিজাইন করেন। নাম্বার ৩, প্রেম চোপড়া। প্রেম নাম হে মেরা প্রেম চোপড়া এ সংলাপটি প্রেম চোপড়াকে Bollywood এর অন্যতম পরিচিত খলনায়ক হিসেবে প্রতিষ্ঠিত করে। দর্শকরা তার অভিনয় দক্ষতার প্রশংসা আজও করেন। প্রেম চোপড়া তিন মেয়ে প্রেরণা, পুনিকা ও রিকি। তাদের মধ্যে প্রেরণা অভিনেতা শর্মন যোশীর স্ত্রী। নাম্বার ২, ওম শিবপুরী। ৭০ ও ৮০-র দশকের ওম শিবপুরী বহু ছবিতে অভিনয় করেছেন। বেশিরভাগ ছবিতেই তিনি ভিলেন বা খারাপ ব্যবসায়ীর চরিত্র অভিনয় করেছেন। তার মেয়ে ঋতু শিবপুরী বাবার পথ অনুসরণ করে একজন অভিনেত্রী হিসেবে কাজ করছেন। ঋতু তার গ্ল্যামারাস লুকের জন্য বেশ জনপ্রিয়। নাম্বার ১, মোহনীশ বেহল। মোহনীশ বেহলকে দর্শকরা সুরজ বরজাতিয়ার হাম সাথ সাথ হ্যায় এবং হাম আপকে হ্যায় কোন ছবিতে ইতিবাচক চরিত্রে দেখেছেন। তবে তার বড় মেয়ে পুন্তন বেহালকে সলমান খান নোটবুক ছবিতে জাহির ইকবালের বিপরীতে লঞ্চ করিয়েছিলেন। সে এখন Bollywood এর একজন উজ্জ্বল তারকা এবং তার অভিনয় দক্ষতা দর্শকদের মুগ্ধ করে চলেছে। দর্শক, এই ছিল আমাদের আজকের আয়োজন। এরকম মজার সব ভিডিও পেতে আমাদের পেজটি অবশ্যই ফলো করুন। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।